নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই 25 দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে
অবশেষে কঠোর আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামতে যাচ্ছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূস হটাও দেশ বাঁচাও এক দফা কর্মসূচি নিয়ে ঢাকার রাজপথ দখলে নেবে বাংলাদেশ আওয়ামী লীগ।
হবে।
আওয়ামী লীগ কোথাও যায়নি রে ভাই, বরং দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসছে। খেলাটা এখনো বাকি আছে বন্ধুরা, খুব শীঘ্রই জানবো তারেক রহমান সজীব ওয়াজেদ জয়ের কাছে ফোন করবে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগই মেজরিটিতে আবার ক্ষমতায় আসবে। আজকের ভিডিওতে এমন কিছু জানাবো যা আপনাদের মাথা ঘুরিয়ে দেবে। শেখ হাসিনার পরবর্তী চাল কি হতে চলেছে সেটা জানার জন্য একটু অপেক্ষা করুন।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই 22শে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত তুলে একেবারে কাকুতি মিনতি করবে বাঁচার জন্য।
আওয়ামী লীগ একটা প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছে কিনা, মানে এমনকি তিব্বতের দালাই লামার কথাও তখন স্মরণে আসে যে ভারত তো প্রবাসী সরকার চালাতে দিচ্ছে।
যে আমরা বাংলাদেশে ফেরত যাব, আমরা শেখ হাসিনার লিডারশিপে আমরা বাংলাদেশে ফেরত যাব, ওনার এটাই ওনার অবস্থান ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আব্দুল সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মধ্যে আবারও চলে আসলাম। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন আমরা মূল আলোচনা চলে যাচ্ছি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই 25 দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট। ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে গেছে। এই হলো তাদের অবস্থা। অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। এতদিন ইলিগাল ছিল, এখন ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব লিগাল হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ সেখানে কি পাবে? আজকে যদি ভোট দিতে চায়, সেখান থেকে ভোট দেওয়ার পরে যে তাদেরকে মব সন্ত্রাস করে মেরে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না, তার কোনো গ্যারান্টি আছে?
এরা তো সবই পারে, যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো, পোড়ানো, বোমে হামলা, এটাই তো তাদের চরিত্র। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হাঁস মুরগি, গরু, মাছের খামার সবই লুটপাট, সবই ধ্বংস করে দিচ্ছে। প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এই অবস্থা তো একটা দেশ চলতে পারে না। আমাদের অপরাধটা কি? দেশ স্বাধীন করা? তাই দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করেছি। তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সারা বিশ্বে 33 স্থান। আমাদের মাথা পিছু আয় আমরা 2793 মার্কিন ডলার উন্নীত করেছি। 2023 সালে আমাদের প্রবৃদ্ধি 7.25-এ আমরা উন্নীত করেছিলাম। জনগণের তো খাবারের কষ্ট ছিল না। ভূমিহীন গৃহহীন 8 লক্ষ পরিবারকে আমি বিনামূল্যে আধা পাকা ঘর, 2 কামরা, বসার জায়গা, স্যানিটারি ল্যাট্রিন, বিদ্যুৎ, পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা গড়ে তোলার ব্যবস্থা করেছি। এখন প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা, গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার, পল্লী সঞ্চয় ব্যাংক করা, তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, উৎপাদন করতে পারে। এবং কেউ যদি 200 টাকা জমাতে পারে, তাকে সরকারের পক্ষ থেকে আরো 200 টাকা দিয়ে তার একটা মূলধন করে সে যেন আর কারোর উপর নির্ভরশীল না হয়, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল হয় প্রতিটি পরিবার। সেভাবে আমরা দেশকে কাজ করে যাচ্ছিলাম। সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম। এই সার্বজনীন পেনশনে একেবারে দিন মজুর থেকে শুরু করে উচ্চ বিত্তরা প্রত্যেকের জন্য 4টা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম, যেন কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে, তাদের জীবন মান যেন উন্নত হয়। সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল ছিল। আজকে এই বাংলাদেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয়, এটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়। আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিল। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই 22শে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত করে একেবারে কাকুতি মিনতি করবে বাঁচার জন্য। কারণ যখন রশিয়ার গলা কাছাকাছি চলে আসে একটু বেঁচে থাকার জন্য মানুষ কি করে খুব ভালো করেই জানা আছে আপনাদের। এই 17 মাসের ব্যবধানে কখনো আওয়ামী লীগ একেবারে ওপেন ভাবে কোনো সংবাদ সম্মেলন করেছে দেখেছেন? ভারতের দিল্লিতে তারা সেটি করেছে। কেন করেছে, কিসের জন্য করেছে, একবার কি বুঝতে পেরেছেন? ভারত, রাশিয়া, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সব পরাশক্তি দেশগুলো একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে বাংলাদেশের বিষয়, দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ ভৌগোলিক এই দেশটার বিষয়। সেই সিদ্ধান্ত পরিষ্কার হয়ে যাবে আগামী 22 তারিখের মধ্যে ইনশাল্লাহ। মনে হয় কি আপনাদের যে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশনা বা তাকে তার কথা ছাড়া <clears throat> ভারতের জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের একেবারে ক্যামেরার সামনে এসে সংবাদ সম্মেলন করা হয়েছে?
<laughs> শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা দেখেছেন আজকে একটা দিন অনেকগুলো ঘটনা ঘটে গেছে। বলেছিলাম যে 20 তারিখের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। দেখেন আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জুলাইয়ের অন্যতম শীর্ষ জঙ্গি, সে সংবাদ সম্মেলনে বলতেছে যে কোনো দ্বৈত নাগরিক, অর্থাৎ তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন, কোনো দ্বৈত নাগরিক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যদি সে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে রাস্তায় নামবে এনসিপি। চিন্তা করেন, ও নিজেই কিন্তু দ্বৈত নাগরিক, ডেভিল ইউনূস গং 17 জন দ্বৈত নাগরিক, এটা সমস্যা নাই। তারেক রহমানের এখন সমস্যা, এটা কারণটা কি হচ্ছে আরেক দেখেন, কথা একটা বলেছে প্রয়োজন হলে নির্বাচন কিছুটা দিন পিছিয়ে দিতে হবে। জি, আমি আগেই বলেছি এটা কোনো সংসদ নির্বাচন নয় দাদু। আজকে দেখেছেন জামাতে তাহের বলেছে ভোট কেন্দ্রের ভিতরে সেনাবাহিনী এবং পুলিশগণ প্রবেশ করতে পারবে না, তাদের নিষেধ করে দেওয়া হবে। এই বিষয়ে তারা ডেভিল ইউনূসের কাছে তারা বলেছেন এবং ডেভিল ইউনূস বলছে ঠিক আছে সেটাই করা হোক, কারণ ভোট কেন্দ্রের ভিতরে কি হচ্ছে না সেটা আপনার দেখার দরকার নেই তো, আপনার পাহারা দেওয়ার দরকার ভোট কেন্দ্রের বাইরে, ওই বাইরে রাস্তায় মাঠে, সেটাই হবে। এবং তারেক রহমান নির্বাচনে যাইতে পারবে না, আর সেখান থেকে বাঁচার জন্য তারেক রহমান জুলাই জঙ্গিদের মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করেছেন, তাদের জন্য আলাদা মন্ত্রণালয় দপ্তর টপ্তর ইত্যাদি ইত্যাদি করবেন। কাজ হবে না দাদু, কাজ হবে না, কোনোভাবে কাজ হবে না। সুতরাং আগামী 12 তারিখে যে নির্বাচনটা, এটি কোনো সংসদ না। জানেন ডেভিল ইউনূস যে রিসেট বাটনের কথা বলেছিল ৭১ মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া, সেটি বাস্তবায়ন। এই হ্যাঁ না গণভোটের নির্বাচন, সেই নির্বাচন ৭২-এর সংবিধান ফেলে দেওয়ার নির্বাচন, সেই সংবিধান দেশ থেকে ৭১ মুছে ফেলার নির্বাচন, সেই নির্বাচন আমাদের সংবিধান থেকে বিসমিল্লাহ শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, সেটি মুছে ফেলার নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের অবশিষ্ট গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য সেই গণভোটের নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের বাকিটুকু অংশ জঙ্গিবাদের হাতে তুলে দেওয়া সেই নির্বাচন। কিন্তু কোনো আশাই পূরণ হবে না ইনশাল্লাহ। এই জমিনে খুব শীঘ্রই তত্ত্বাবধায়ক সরকার আসতেছে। আগে বলছি, এখনো শক্তভাবে বলছি, ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, সম্ভব না, করতে পারবে না। এইটা চিরন্তন সত্য। একেবারে স্ক্রিন দিয়ে শর্ট করে লিখে নেন, স্ক্রিপ্ট দিয়ে ভিডিও ডাউনলোড করে রাখিয়ে দেন। আমি বলছি ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং বাঁচার জন্য রশিয়ার গলা ওদের খুব কাছাকাছি চলে আসছে ভাইরা আমার, নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন। তৃণমূল আপনারাই শক্তি। আমাদের চূড়ান্ত যুদ্ধ কিন্তু করতে হবে, সেই যুদ্ধের সময়টা খুব কাছাকাছি চলে আসছে। কারণ স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিরা খুব সহজে ছেড়ে দিবে না, খুব সহজে ওরা পালিয়ে যাবে না, কারণ ওরা জানে আওয়ামী লীগ ফিরে আসলে ওদের পরিণতি কি হবে। স্বাধীনতা বিরোধীরা জানে আওয়ামী লীগ ফিরে আসলে ওদের পরিণতি কি হবে। তাই ওরাও বাঁচার জন্য লুট হয়ে যাওয়া অস্ত্র, বিদেশ থেকে নিয়ে আসা অস্ত্র, পাকিস্তান থেকে আনা অস্ত্র, জঙ্গিরা ওরা একটা জায়গায় আবদ্ধ হয়েছে। আজকে দেখেছেন এই ডেভিল ইউনূস গঙ্গের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে থানার লুট হয়ে যাওয়া অস্ত্র তারা নির্বাচনে ব্যবহার করবে না, সে নিশ্চিত হয়েছে। বুঝতে পারতেছেন কথাটা? অর্থাৎ ওই লুটকারীদের সাথে ওর যোগাযোগ রয়েছে, এই কালপিট দেশদ্রোহী শয়তান।
এই মুখোশধারী শয়তান স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ওই লুটকারীদের সাথে সম্পর্ক রয়েছে। ওরা ওকে বলছে আমরা ওই অস্ত্র দিয়ে গুলি করবো না, আমরা স্নাইপার দিয়ে গুলি করবো। এটা ওরে বলছে। ও কিভাবে নিশ্চয়তা দেয় লুট হয়ে যাওয়া অস্ত্র ব্যবহার হবে না? বদমাইশ কোথাকার। একটা ডেভিল ইউনূসের একটা সবচাইতে ভালো কাজ কোনটা হয়েছে জানেন? ও যে জঘন্য নিকৃষ্ট শয়তান, সব শয়তান সব বদমাইশগুলোকে এক জায়গায় করতে পারছে। সুতরাং এই বদমাইশগুলোকে একসাথে ইনশাল্লাহ একেবারে আবু সাইদ করে দেওয়া হবে। আবু সাইদ করতে পারলে একেবারে দেশটা শান্তি দেখবে। কিভাবে শান্তি বিরাজ করবে, পুরা দেশ পুরা গ্রাম জুড়ে সাধারণ মানুষ একটা শান্তি বর্ষিত হবে। এই একসাথে ও নিয়ে আসা শয়তানগুলোকে যদি একসাথে আলহামদুলিল্লাহ কবুল করে ফেলান যায়, আলহামদুলিল্লাহ একসাথে যদি চিরনিদ্রায় শায়িত করা যায়, তাহলে এই দেশের জনগণ, এই দেশ সম্পূর্ণভাবে মুক্ত এবং পরিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং পরিশুদ্ধ করার জন্য এবং তথাকথিত একজন নোবেল জয়ীকে বাংলার জমিনে চিরনিদ্রায় শায়িত করে বিশ্বের ইতিহাসে গৌরব উজ্জ্বল জায়গায়, সাহসের জায়গায়, ভূমিকায় নাম লেখানোর জন্য প্রস্তুত হতে হবে বাঙালি জাতি।
মানে গতকালকে হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের পর এটা নিয়ে চারদিকেই আলোচনা শুরু হয়েছে যে হাসনাত আসলে কাকে বলছেন, কাকে তিনি এই ভণ্ড হিসেবে আখ্যায়িত করেছেন। এটা কি সার্জিস নাকি নাসিরউদ্দিন পাটোয়ারি নাকি আসলে অন্য কোনো দলের রাজনৈতিক নেতাকে? যদি অন্য কোনো দলের রাজনৈতিক নেতাকে বলেন, হাসনাতের একটু ভাবা উচিত ছিল, আসমানে স্যাপ মারলে মানে থুথু মারলে সেটা নিজের গায়ে আসে। কারণ এনসিপির মধ্যেও তো আমরা এই ধরনের লেবাস দেখতে পারি যেটা হাসনাত আব্দুল্লাহ মনে করেন যে এটা ভণ্ডামি। তো ভণ্ডামিটা কি? এই মুহূর্তে এনসিপি জামায়াত ইসলামের একটা জোট আর বিপরীতে বিএনপি। তো বাংলাদেশের নির্বাচনের কিছু জিনিস আছে কি, নির্বাচন আসলে ওয়াদার ফুলঝুরি চলে, নির্বাচন আসলে কোলাকুলি মুসাফার একটা কি বলা হয়েছে হুলস্থুল কাণ্ড চলে। এর বাহিরে আরেকটা আসে, সেটা হচ্ছে পাঞ্জাবি পরা। একজন রাজনৈতিক নেতা তিনি পাঞ্জাবি পরবেন। আবার ধর্মীয় পয়েন্ট অফ মানে ভিউতে অনেকে আবার একটু টুপিও লাগায়, যেন দেখতে একটু অন্যরকম লাগে, একটু সুফি সুফি ভাব লাগে, জনগণ যেন মনে করে আহারে অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়েও পবিত্র। তবে হাসনাত আব্দুল্লাহ মনে করছেন এরা আসলে সবাই ভণ্ড। তা আমরা দেখছি ইদানিং সময়কালে সার্জিস আলম টুপি পরা শুরু করছেন, তিনিও কি ভণ্ডামির উদ্দেশ্যে পড়ছেন নাকি হজ করে আসার পরে? নাসিরুদ্দিন পাটোয়ারি আগাগোড়া সবসময় চুল টুল শার্ট পাট লয়ে হাঁটতো, এখন দেখি যে নিয়মিত পাঞ্জাবি টুপি পরছেন। নির্বাচনে ভোট পাওয়ার ধান্দামি ভণ্ডামি নাকি আসলে ভেতর থেকে হেদায়েত হয়ে গেছেন? তারা দুজন যদি হেদায়েত হন তাহলে বাকিরাও নিশ্চয়ই হেদায়েত হয়েছেন। কথা বলছি হাসনাত আব্দুল্লাহর একটা বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে সমালোচনা চলছে। তিনি বলছেন যে নির্বাচনের আগে ইস্ত্রি করা পাঞ্জাবি, লম্বা টুপি ইরি খেতে নেমে যাওয়ার হিপ্রোক্রেসি মানুষ এখন বোঝে। আমির হামজারে দেখছি, আর ওই যে কি বলা হয় যে একটা আছে না মালয়েশিয়ার কি জানি জামাত ইসলামের প্রার্থী ফয়জুল হক ক্ষেতের মধ্যে নেমে যায় দৌড়ে গিয়া, ওয়াও। তবে হাসনাত আব্দুল্লাহ মনে হয় না তার জোটের লোকদেরকে এরকম কথা বলছেন। নির্বাচন কমিশনে গতকালকে আপিল চলছিল। বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু এবং হাসনাত আব্দুল্লাহর মধ্যে একটু বাকবিতণ্ডা হয়েছে। তো মিন্টু সাহেব তিনি অশোভন আচরণ করেছেন এবং কমিশন কর্তৃক বিষয়টি এড়িয়ে গিয়েছে, আর এতেই খেপেছে হাসনাত আব্দুল্লাহ। হাসনাত বলছে, একাডেমিক পরিবেশে যখন আইনজীবীরা দ্বৈত নাগরিকত্ব নিয়ে যুক্তিতর্ক করছিলেন তখন আব্দুল আওয়াল মিন্টু হঠাৎ মুসার দিকে তেড়ে যান এবং ব্লাডি সিভিলিয়ান, ব্লাডি সিটিজেন বলে গালিগালাজ তিনি করেন।
এমনকি পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে তার ছেলে তাবিথ আওয়াল তাকে কমিশন কক্ষ থেকে বাইরে নিয়ে যেতে বাধ্য হন। আব্দুল আওয়াল মিন্টুর সমালোচনা করে হাসনাত বলছেন, যারা এলিটিজম অর্থাৎ বড়লোকিপানা দেখাতে আসে তারা যেন রাজনৈতিক এলিসিটিজম ঘরেই রেখে আসে। আপনি কাউকে ব্লাডি সিটিজেন বলবেন, আবার তাদের কাছেই ভোট চাইবেন, সেটা হবে না। হাসনাতের অভিযোগ, আব্দুল আওয়াল মিন্টু সাহেব তিনি আসলে বিদেশে অর্থ পাচারকারী এলিট শ্রেণীর একটি অংশ, যারা ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করেছে। রক্তের উপরে দাঁড়িয়ে যারা ব্যবসা করেন, সেফ এক্সিট নেন, তাদের আমরা 24 পরবর্তী বাংলাদেশে দেখতে চাই না। কেন দেখতে চাও না হাসনাত? এটা তো আরেকটা ফ্যাসিস্ট টাইপ মানে সেন্টেন্স হয়ে যায়। কারণ কি, তোমার যখন ভালো লাগে না কারো বক্তব্য, আমি কিন্তু হাসনাতের খুবই সাপোর্টার, তাই না? আপনারা যারা আমার নিউজ দেখেন, কিন্তু এই ধরনের বক্তব্য হাসনাতের জন্য ঝামেলাযুক্ত। কেন? আমার মতের বিরুদ্ধে গেলে ভাই তার পক্ষে সরকার কাজ করে, আমার পক্ষে আসলে সরকার নিরপেক্ষ নাকি? একটি শ্রেণীকে সাপোর্ট দিচ্ছে যখন আমার বিপরীতে যায়, যখন আমার বিপরীত মতের মানুষ হবে তাকে দেশে থাকতে দিবে না, 24 পরবর্তী বাংলাদেশে দেখতে চাই না। তো কোনো সময় 24-এর জায়গায় তো 48 পরবর্তী হইতে পারে, 37 পরবর্তী হইতে পারে, 30 পরবর্তী হইতে পারে, তখন তো তোমাদের সবাইরও মানুষ দেশ থেকে বের করে দিবে বা তোমরা পালাই যাবা। কেন? কারণ তোমরা তো আজকে এগুলোই তৈরি করতেছো। মতের বিরোধ হতে পারে, রাজনীতি মানে ক্ষমতা ভাই, তুমি ক্ষমতায় কেন যাবে? জনসেবা এখন পর্যন্ত আমি একটু আশা রাখি তাসনিম জারা এবং তোমার প্রতি, তোমার এই এনসিপি টিমের বাকি কারোর প্রতি তো আমরা ক্ষমতা জনসেবা এগুলো দেখি না, বা আইডিয়া মানুষ প্রকাশ্যে বলে না ভয়ে, কিন্তু এগুলোই তো বাস্তবতা, তাই না? রাজনৈতিক নেতারা রাজনীতি করবে, ক্ষমতার জন্য মারামারি করবে, কামড়াকামড়ি করবে, কিন্তু পাঞ্জাবি টুপি, তারপর হচ্ছে যে এই লম্বা লম্বা ড্রেস রেখা ভণ্ডামি, এখন এই কথাগুলো আসলে কারো বোঝানো হয়েছে হাসনাতের আসলে ভালো জানে, আমি মনে করি এটা ক্লিয়ার ব্যাখ্যা দেখ। নয়তো কেউ কেউ ভাবছেন সার্জিস এবং নাসিরুদ্দিন পাটোয়ারিকে মুখোশ খুলে দিচ্ছে, কেউ ভাবতেছেন বিএনপিতে অনেক নেতা আছেন পাঞ্জাবি পরেন টুপি পরেন না, তবে টুপি পাঞ্জাবি পরেন এমন এক নেতা জামাতেও আছেন, মানে অনেক কিছুই ভাই। আশা করি হাসনাত বিষয়টা ক্লিয়ার করবে।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে ভারতীয় সাংবাদিকরাই সেই প্রেস কনফারেন্সে প্রশ্ন করেছিলেন। আমি আপনার রিপোর্ট পড়ছিলাম দ্য স্টেটসম্যানে, সেখানে সরাসরি প্রশ্ন করেছে যে আপনারা একটা প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছেন কিনা। আওয়ামী লীগ কি উত্তর দিয়েছে? আওয়ামী লীগ নেতা হাসান মাহমুদ কি উত্তর দিলেন আপনাদেরকে?
উনি এই প্রশ্ন এড়িয়ে গেছেন, এড়িয়ে গিয়ে উনি বলেছেন যে আমরা বাংলাদেশে ফেরত যাব, আমরা শেখ হাসিনার লিডারশিপে আমরা বাংলাদেশে ফেরত যাব। ওনার এটাই ওনার অবস্থান ছিল এবং সেটাই আমরা সবাই তুলে ধরেছি যে হ্যাঁ, উনি বলছেন যে উনি বাংলাদেশে ফেরত যেতে চান শেখ হাসিনার অবস্থান লিডারশিপে। এটা একটা ইন্টারেস্টিং কথা, কারণ এই মুহূর্তে Sheikh Hasina is wanted in her own country. সেখানে তার এগেনস্টে বিভিন্ন রকমের রায় দেওয়া হচ্ছে, এই মন্ত্রীদের বিরুদ্ধেও রায় দেওয়া হয়েছে। তবে এই কথাগুলো আমি আগেও শুনেছি, অন্য মন্ত্রীরাও, একজন সাবেক মন্ত্রী যিনি অনেক আগে রিজাইন করেছিলেন আওয়ামী লীগ থেকে, তিনি আমাকে ফোন করে বলেছিলেন অস্ট্রেলিয়া থেকে যে আমি চাই যে আমরা সবাই ফেরত যাই, করুক অ্যারেস্ট আমাদের সবাইকে, আমাদের অ্যারেস্ট করে আমাদেরকে জেলে পড়ুক, কজনকে জেলে পড়ুক, 1 লাখ লোক জেলে পড়েছে, আরো নয় হাজার খানেক আমরা জেলে যাব, আমরা যেখানে যেখানে আছি আমরা যাব, অ্যাটলিস্ট জনতা জানবে যে আমরা তাদের সঙ্গে আছি। এটাও একটা চিন্তাধারা আওয়ামী লীগের লোকেদের মাঝখানে আছে, নিশ্চয়ই করেই আছে।
আর কি কি প্রসঙ্গে কথা হলো? নির্বাচন আসছে, নির্বাচন প্রসঙ্গে তারা কি বলছেন? নির্বাচনটা তাদেরকে ছাড়া হয়ে যাচ্ছে সেই প্রসঙ্গেই বা আওয়ামী লীগ নেতৃবৃন্দ কি বলছেন? আর কোনো কৌশল বলেছেন যে কৌশলে তারা দেশে ফিরবেন আশা করছেন, নাকি এটা শুধুই প্রত্যাশা জানিয়েছেন?
আশা কি প্রত্যাশা বলতে পারবো না, কি ওনাদের আশা যে ওনারা এই গভর্নমেন্টকে টপল করে আসবেন, কি ওনারা এসে নিজেদেরকে ধরা দেবেন, সেটাও বলতে পারবো না, কারণ সে প্রশ্নটা ওঠেনি। কিন্তু যেটা উঠেছিল যে এই ইলেকশনটাকে তারা কি চোখে দেখছে, তারা তাতে উত্তর দিয়েছে যে ইলেকশনটা তারা দেখছে যে এটা অবৈধ ইলেকশন, কারণ এই ইলেকশনটাতে আওয়ামী লীগ, যাদের ওদের ধারণা যে 60% যার পপুলারিটি আছে তাকে ইলেকশন লড়তে দেওয়া হয়নি। এটা সত্য যে এর আগে ওরা যেটা বলছে যে কোনো পার্টিকে তো তারা ব্যান করেনি, এক্সেপ্টিং জামাতি ইসলামীকে ব্যান করা হয়েছিল because of war crimes, ওরা যে ট্রাইব্যুনাল করেছিল এবং তাদের নেতৃবৃন্দকে ওরা অভিযুক্ত করেছিল যে ৭১-এ তারা এতগুলো খুনের মামলা, সত্যিকারের খুনের মামলায়, বানানো খুনের মামলা না, একজন লোক বসে আছে ঢাকা, তার আগে সে নরসিংদীতে খুনের মামলা, ওরকম মামলা নয়, রেপের মামলা, জেনোসাইডের একটা পুরো মামলা ছিল, যেটার জন্য তারা সেটাকে কিছুদিনের জন্য ব্যান করা হয়েছিল। কিন্তু যেটা মেজর অপোজিশন পার্টি বিএনপি, তাকে কোনোদিন ব্যান করা হয়নি। যেটা বলা হয় সেটা হচ্ছে যে ইলেকশনটা কতটা সফল ছিল সে নিয়ে প্রশ্ন ছিল, সেটা বিএনপির সময়তেও ছিল, সেটা হয়তো আওয়ামীর সময়ও ছিল। সবচেয়ে ফেয়ার ইলেকশন বোধহয় আমার নিজের ধারণা 2008-এ ছিল, যখন আর্মি রুলের আন্ডারে হয়েছিল। কিন্তু যাই হোক, সে কথাটা বাদ দিন। আওয়ামী লীগ কখনো কখনো বয়কট করেছে ইলেকশন, কখনো কখনো বিএনপি বয়কট করেছে ইলেকশন, কিন্তু তাদের কিন্তু ব্যান করে দেওয়া হয়নি। জিয়ার আমলেও ব্যান করা হয়নি, এরশাদের আমলেও ব্যান করা হয়নি। তাদের কথা হচ্ছে যে এই সময় তাদের ব্যান করা হয়েছে। এটা একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যে এই ভায়োলেন্স যেটা হচ্ছে, violence against everybody, chaotic situation, যে কোনো লোক রাস্তায় প্রাণ হারাতে পারে, তার থেকে চাঁদাবাজি করতে পারে লোকেরা। হিন্দু সম্প্রদায়ের লোক অন্ততপক্ষে 10 জন মারা গেছে গত 15 দিনের মধ্যে, ওরা 9 জনের নাম নিয়েছিল, সেই দিনই একজন অ্যাকচুয়ালি আরেকজন মারা গেছিল, সেই জন্য আমি 10 জন বলছি। তো 9 জন, এই যে 10 জন মারা গেছে 15 দিনে, এবং আপনি যদি 1.5 বছর দেখেন তো বিশাল একটা সংখ্যা। তো আগের যে উক্তি ছিল যেটা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে হিন্দু মারা গেছে কেন তারা আওয়ামী লীগকে সমর্থন করতো, সে কথাটা তো এখন সত্য হতে পারে না। আওয়ামী লীগই যখন নেই তখন তাদেরকে যে খুন করা হচ্ছে বা কাউকে রাস্তায় ঝুলিয়ে জ্বালানো হচ্ছে, সেটা তো নিশ্চয়ই আওয়ামী লীগের জন্য নয়, সেটা একটা অন্য কারণের জন্য হচ্ছে। আর শুধু যে হিন্দু তা তো নয়, এ তো মুসলমান, সুফি, যাকে ইচ্ছে, শিয়া, আহমেদিয়া, সবাইকেই তো তাদের ফ্যাক্টরি জ্বালানো হচ্ছে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে, মারা হচ্ছে, লোক উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যে কোনো কারণের জন্য একটা লোককে হঠাৎ করে জেলে ঢুকিয়ে দিতে পারে। একটা লোক নমিনেশন পেপার ফাইল করতে গেছে গোপালগঞ্জে, তাকে তো অ্যারেস্ট করে নিল যে তুমি নাকি অমুক জায়গায় খুন করেছিল। সে বলছে আমি ঢাকায় ছিলাম সেই সময়, কি করে খুন করতে পারি, কিন্তু সেসব কথা শোনা হয়নি, তাকে ধরে নিয়ে চলে যাওয়া হয়েছে। তো এটা একটা অরাজকতা, সেই কথাটাই ওরা, সেই চিত্রটা ওরা উঠিয়ে দেখালো এবং বললো যে তাদের এখনো ডাউট আছে যে ইলেকশন আদৌ হবে কিনা, আর যদি হয় তাহলে সেই ইলেকশনটা কতটা ফেয়ার বা ফ্রি বা ইম্পার্শিয়াল সে নিয়ে প্রশ্ন চিহ্ন তো থাকবে, সে নিয়ে প্রশ্ন তো সবাই করছে। তারা
মানে ইলেকশনটা হবে কিনা, নির্বাচনটা হবে কিনা তা নিয়ে তাদের সন্দেহ আছে, সে প্রসঙ্গে তারা কি বললো? আর ভারতীয় সংবাদ মাধ্যম আর কি প্রশ্ন করেছিল সেগুলোও যদি একটু বলেন।
ভারতীয় সংবাদ মাধ্যম বিভিন্ন রকমের প্রশ্ন করেছিল ইলেকশন নিয়ে, তাদের নিজেদের রেকর্ড নিয়ে, এবং তারা কি কোনো তালিকা বানিয়েছে যে এত যে 1.5 বছরের লোক মারা গেছে এবং সেই লোকগুলোর বা অ্যাটাক হয়েছে বা যারা প্রিজনার হয়ে বা প্রিজনে রাখা হয়েছে, ওরা বললেন যে 4 লাখ লোককে ইমপ্রিজন করা হয়েছে, তার মধ্যে 1 লাখকে এখনো জেলে রেখে দেওয়া হয়েছে।
সাংবাদিকদের ওনারা কিছু একটা বয়ান দিলেন, কিন্তু এক্সাক্ট ফিগার্স ওনারা দিতে পারেননি। ওনারা বললেন যে ওনারা এটা নিয়ে ওনারা স্টাডি করছেন, বিভিন্ন গ্রুপ ওনাদের এটা নিয়ে কাজ করছে এবং ওরা একটা ফিরিস্তি বানাবে যে কি কি অ্যাট্রোসিটিস হয়েছে, কারা কারা জেলে আননেসেসারিলি যাদেরকে ডিটেন করা হয়েছে, কাদের উপরে কি টর্চার হয়েছে, কাস্টম।
তো দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।